That is Masjid al-Aqsa.
একটি শহর, একটি দীর্ঘ প্রতীক্ষা, একজন নেতা যিনি রাজকীয় বাহিনীর পরিবর্তে একটিমাত্র উট ও একজন খাদেম নিয়ে আসলেন, যার কোনো রাজকীয় পোশাক নেই, নেই কোনো সোনার মুকুট। কিন্তু তারপর যা ঘটল তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়ে গেছে। কেনই বা বাইজেন্টাইনদের বিশাল দুর্গ মুসলিমদের জন্য স্বেচ্ছায় খুলে দেওয়া হলো, আর কিভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায়পরায়ণতা বদলে দিয়েছিল জেরুজালেমের ভবিষ্যৎ। ভাবুন তো, এক বিশাল সাম্রাজ্য, অসংখ্য সৈন্য, কিন্তু শহরের অধিপতিরা বলল, আমরা আত্মসমর্পণ করব, কিন্তু শর্ত একটাই, আমরা এই শহরের চাবি শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেব। কিন্তু কেন? কেনই বা একজন মুসলিম খলিফার জন্য খুলে গেল পুরো বাইজেন্টাইন সাম্রাজ্যের শক্তিশালী নগরী জেরুজালেমের দরজা? আর কিভাবে ইতিহাসে লেখা হলো ন্যায় বিচার ও ইসলামের শ্রেষ্ঠত্বের এক অনন্য দৃষ্টান্ত? আজ আমরা জানব সেই বিস্ময়কর ঘটনা যা আপনাকে মুগ্ধ করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এটি কেবল একটি ইতিহাস নয়, বরং আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। চলুন তাহলে ডুব দেওয়া যাক হাজার বছর আগের ইতিহাসের পাতায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই একটি গল্প দিয়ে শুরু করা যাক। জেরুজালেম নগরী যখন মুসলিমদের দখলে আসে, তখন সেখানকার খ্রিস্টান প্রধান আমিরুল মুমিনিন বা মুমিনদের নেতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত অন্যের নিকট বাইতুল মাকদাস মসজিদের চাবি হস্তান্তর করতে অস্বীকার করেন। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক ভৃত্যকে সাথে নিয়ে জেরুজালেমের পথে রওনা হন। তাদের যানবাহন হিসেবে ছিল একটি মাত্র উট। তাই পালা করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ভৃত্যটি উটে চড়তেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উটে চড়তেন তখন ভৃত্যটির নিকট থাকত উটের দড়ি, আর ভৃত্যটি যখন উটে চড়তেন তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থাকত উটের দড়ি। এভাবেই যখন তারা জেরুজালেমের নিকটবর্তী হন তখন ভৃত্যের পালা থাকে উটে চড়ার, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের আগে আগে উটের দড়ি নিয়ে হেঁটে চলেছেন। এই ঘটনা দেখে সবাই অভিভূত হয়ে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম শহরের একদম দ্বার প্রান্তে, তার হাতে উটের দড়ি, উটের উপর বসে আছেন তার ভৃত্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গায়ে একটি অতি সাধারণ জামা, যাতে রয়েছে চোদ্দটি তালি। মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেই বের হয়ে এসেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করার জন্য। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অতি সাধারণ চোদ্দটি তালিযুক্ত জামা আর উটের দড়ি ধরে আসছেন, আর ভৃত্য বসে আছেন উটের উপর। এটা দেখে রোমানরা কি মনে করবে, তাই তিনি বললেন,
يا أمير المؤمنين،
ماذا بعد الشام وقد تم؟
হে আমিরুল মুমিনিন, আমরা এমন এক জায়গায় আছি যেখানকার মানুষজন চাকচিক্য পছন্দ করে। তারা মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষকে বিচার করে, সম্মান করে। তাই আপনি যদি একটি ভালো পোশাক পরতেন তাহলে তা খুব উত্তম হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথায় খুশি হতে পারলেন না। তিনি আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বুকে আঘাত করে বললেন, আমি ধারণা করেছিলাম কেউ একজন এই কথাগুলো আমাকে বলবে, কিন্তু আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء
আমরা হচ্ছি সেই জাতি যাদের আল্লাহ তাআলা ইসলাম দ্বারা সম্মানিত করেছেন।
وت...
আমরা যদি ইসলাম ব্যতীত অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি তাহলে আল্লাহ তাআলা আমাদের অসম্মানিত করবেন। অতি চমৎকার এবং শিক্ষণীয় এই কথাটি আমাদের জন্য। আজ আমরা মুসলমানদের অধপতনের কারণ খুঁজে বেড়াই। সমস্যার সমাধান কল্পে আমরা বিভিন্ন বিষয়ে মুসলমানদের পিছিয়ে পড়ার বিষয়গুলো চিহ্নিত করি, কিন্তু আমরা কি চিন্তা করেছি কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন? মুসলমানরা বিশ্বে সম্মানিত হয়েছিল, আটশো বছর শাসন করেছিল। আর আমাদের এই সম্মান এই জন্যই অর্জিত হয়নি যে আমাদের উন্নত প্রযুক্তির টেকনোলজি ছিল। আমাদের সম্মান এই জন্য অর্জিত হয়নি যে আমরা ব্যবসায় খুব পারদর্শী ছিলাম। আমাদের সম্মান এজন্য অর্জিত হয়নি যে আমরা খুব দামি উন্নত পোশাক পরতাম। আমাদের সম্মান বিজ্ঞানের কারণে অর্জিত হয়নি। আমাদের সম্মান অর্জিত হয়েছে ইসলামের মাধ্যমে। ইসলাম দ্বারা আল্লাহ তাআলা আমাদের সম্মানিত করেছেন। যাই হোক, এবার জানা যাক জেরুজালেম কিভাবে বিজয় করেছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেরোই রমজান পনেরোই হিজরি আঠারোই অক্টোবর ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দ ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিনে পৌঁছেন এবং জেরুজালেম শহরের চাবি গ্রহণ করেন। তিনি খ্রিস্টানদের জানমালের নিরাপত্তা এবং তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের স্বাধীনতার নিশ্চয়তা দেন। জেরুজালেম বাইজেন্টাইন সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ শহর ছিল। মুসলমানদের বিজয়ের পূর্ববর্তী বছরগুলোতে ছয়শো চোদ্দ খ্রিস্টাব্দে সাসানীয়রা বাইজেন্টাইন পারস্য যুদ্ধের সময় শহরটি দখল করে। পারস্যবাসীরা শহর লুট করে প্রায় নব্বই হাজার খ্রিস্টানকে হত্যা করে এবং শহরের সবাইকে অত্যাচার করে। ইহুদিরা এতে সহযোগিতা করেছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব নেন। তিনি বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং আরব উপদ্বীপে ইসলামের শাসন পূর্ণ প্রতিষ্ঠিত করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তার সময় বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াসের হারানো ভূখণ্ড পুনরুদ্ধারের জন্য একটি বড় অভিযান চালান, কিন্তু তিনি ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে ঐতিহাসিক ইয়ারমুক যুদ্ধে মুসলিম বাহিনীর কাছে পরাজিত হন। ইয়ারমুক যুদ্ধে বিজয়ের পর আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমানদের পিছু ধাওয়া করার জন্য নির্দেশ দেওয়া হয়। তিনি হিমসে পৌঁছান এবং সেখান থেকে নিজ বাহিনী নিয়ে দামেস্কে অবস্থান করেন। এরপর তিনি সিরিয়ার চারটি অঞ্চল ভাগ করেন। হিমস এবং আশেপাশের এলাকা আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এর অধীনে থাকে। দামেস্ক বিজয়ের পর আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমের অধিবাসীদেরকে ইসলামের প্রতি আহ্বান জানিয়ে তাদের কাছে চিঠি পাঠান, কিন্তু তারা ইসলাম গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। তখন তিনি নিজের বাহিনী নিয়ে জেরুজালেম শহর অবরোধ করেন। স্থানীয় পাদ্রীরা জানায়, এ শহর কেবলমাত্র সেই ব্যক্তি দখল করতে পারবে যার নাম তিনটি অক্ষরে এবং যার শরীরের গঠন একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য বহন করে। মুসলমানরা বুঝতে পারে যে এই বৈশিষ্ট্যগুলো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মিলে যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ নেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জেরুজালেমে না যাওয়ার পরামর্শ দেন আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরামর্শ দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মত গ্রহণ করেন। তিনি মদিনা থেকে যাত্রা শুরু করেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার দায়িত্বে নিযুক্ত করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি জেরুজালেমে না গিয়ে জাবিয়ান যান। সেখানে মুসলিম বাহিনী তাকে স্বাগত জানায়। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অভ্যর্থনা জানান। তিনি সেখানে এক বক্তৃতায় বলেন, লোক সকল, তোমাদের গোপন বিষয়গুলো ঠিক করো, তাহলে তোমাদের প্রকাশ্য বিষয়গুলো ঠিক হবে। আখিরাতের জন্য কাজ করো, তাহলে দুনিয়ার ব্যাপারে চিন্তা করতে হবে না। জেরুজালেমবাসীর দাবি অনুযায়ী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে হেঁটে জেরুজালেম শহরের দরজায় উপস্থিত হন। তাকে দেখে জেরুজালেমের পাদ্রীরা যখন বুঝতে পারে যে ইনিই খলিফা, তারা আনন্দের সাথে শহরের চাবি তার কাছে হস্তান্তর করে। খলিফার এই বর্ণনাই তারা তাদের কিতাবে পেয়েছিল। চাবি হাতে পেয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় লুটিয়ে পড়ে দীর্ঘ সময় কাঁদলেন। তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমি এজন্য কাঁদছি যে আমার ভয় হচ্ছে যে পৃথিবী তোমাদের সামনে খুলে দেয়া হবে, তখন তোমরা একে অপরকে ভুলে যাবে, তোমাদের মাঝে কোনো ইসলামী ভ্রাতৃত্ব বোধ থাকবে না, তখন আল্লাহ তাআলা তোমাদেরকে দূরে ঠেলে দেবেন। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানদের সাথে একটি নিরাপত্তা চুক্তি করেন, যা ইতিহাসে আল আহাদুল উমরিয়াহ নামে পরিচিত। এই চুক্তিনামায় লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, এটি সেই নিরাপত্তার চুক্তি যা আল্লাহর বান্দা ওমর আমিরুল মুমিনিন জেরুজালেমের অধিবাসীদের জন্য প্রদান করছেন। তিনি তাদের নিজেদের জীবন, সম্পদ, গির্জা, ক্রুশ, অসুস্থ ও সুস্থ সকল মানুষের জন্য নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছেন। তাদের গির্জাগুলোতে কেউ বসবাস করবে না, সেগুলো ধ্বংস করা হবে না, সেগুলোর কোনো অংশ বা সীমানা কমানো হবে না, তাদের ক্রুশ ও সম্পদে কোনো হস্তক্ষেপ করা হবে না, তাদের ধর্ম পালনে বাধ্য করা হবে না, তাদের কারোর কোনো ক্ষতি করা হবে না। তবে জেরুজালেমে তাদের সঙ্গে কোনো ইহুদি বসবাস করবে না। জেরুজালেমের অধিবাসীদের অন্যান্য শহরের বাসিন্দাদের মতো জিজিয়া বা কর দিতে হবে এবং তাদের শহর থেকে রোমানদের বের করে দিতে হবে।
যারা রোমানদের সঙ্গে চলে যেতে চায় তারা তাদের সম্পদসহ নিরাপদে যেতে পারবে এবং তাদের গির্জা ও ক্রুশ পরিত্যক্ত অবস্থায় রেখে যাবে। তারা তাদের নিরাপদ স্থানে পৌঁছানো পর্যন্ত নিরাপত্তা পাবে। যারা জেরুজালেমে থাকতে চায় তারা এখানেই থাকতে পারবে, তবে তাদের উপর জিজিয়া বা কর পরিশোধের দায়িত্ব থাকবে। এ চুক্তিনামা সবকিছু আল্লাহ, তার রাসূল, খলিফা এবং মুসলমানদের অঙ্গীকার, যদি তারা তাদের উপর আরোপিত জিজিয়া পরিশোধ করে। চুক্তিনামাটি পনেরোই হিজরিতে লেখা ও স্বাক্ষরিত হয়। চুক্তি সংরক্ষিত হওয়ার পর পাদ্রী সাফরোনিয়াস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে Church of the Holy Sepulchre দেখার জন্য আমন্ত্রণ জানান। সেখানে নামাজের সময় হলে তিনি চার্চের ভিতরে নামাজ পড়তে অস্বীকৃতি জানান, কারণ এতে মুসলিমরা ভবিষ্যতে এটি দখল করার চেষ্টা করতে পারে। তিনি চার্চের বাইরে একটি স্থানে নামাজ আদায় করেন, যেখানে পরবর্তীতে মসজিদে ওমর নির্মিত হয়। এভাবে মুসলমানদের শাসনাধীনে আসার পর এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেড যুদ্ধ হওয়ার আগ পর্যন্ত প্রায় চারশো বছর জেরুজালেম নিরবিচ্ছিন্নভাবে মুসলমানদের শাসনাধীন থাকে। জেরুজালেম বিজয়ের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ আল আকসা পরিদর্শন করেন। সে সময় বাইজেন্টাইনরা আল আকসার এলাকা অবহেলায় ফেলে রেখেছিল। পুরো এলাকা আবর্জনায় ভরে গিয়েছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে সাফাই কাজে অংশ নেন এবং সাহাবীরা মসজিদ আল আকসার সৌন্দর্য ফিরিয়ে আনেন। এভাবেই মসজিদ আল আকসা পুনরায় মুসলমানদের ইবাদতের স্থান হিসাবে প্রতিষ্ঠিত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল এবং অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন, তাহলে ভিডিও করার অনুপ্রেরণা পাই। আল্লাহ হাফেজ।